বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ এবং প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা, যার কারণে প্রতি বছর কম বেশি বন্যা হয়ে থাকে। কিন্তু কিছু কিছু বন্যা এমনভাবে ক্ষতিগ্রস্ত করেছিল যেগুলো মানুষ কখনোই ভুলতে পারবে না, যা দেশের অর্থনীতি, জীবনযাত্রা, কৃষি এবং অবকাঠামোর উপর ব্যাপকভাবে প্রভাব ফেলে। সাম্প্রতিক সময় আকস্মিক বন্যা হওয়ায় গোটা দেশবাসী আজ হাহাকার করলেও এর চেয়ে ভয়াবহ বন্যার রেকর্ড আছে বাংলাদেশের ইতিহাসে। তো আজকের ভিডিওতে আমরা সেই ভয়াবহ বন্যার ইতিহাসই জানবো। এর প্রথমেই থাকবে উনিশশো ছেষট্টি সালের বন্যা। বাংলাদেশ উনিশশো ছেষট্টি সালেও সাক্ষী হয় এক ভয়াবহ বন্যার। এক নাগাড়ে বাউন্ন ঘন্টা বৃষ্টিপাতের ফলে সৃষ্টি হওয়া বন্যায় বারো ঘন্টা ঢাকা সহ বিভিন্ন শহর দুই মিটার পানির নিচে নিমজ্জিত ছিল এবং সেই বন্যায় পঁচিশ শতাংশ ঘরবাড়ি ডুবে যায় এবং উনচল্লিশ জন মানুষ প্রাণ হারায়। গৃহহীন হয়ে পড়ে প্রায় বারো লক্ষ মানুষ এবং দশ হাজার গবাদি পশু মারা যায়। এরপরে উনিশশো সাতাশি সালে আবার বন্যার কবলে পড়ে বাংলাদেশ। অতিরিক্ত বৃষ্টির কারণে সূত্রপাত হয়েছিল সেই বন্যার। প্রায় এক মাস দীর্ঘস্থায়ী হওয়ায় দেশের সাতান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল, অর্থাৎ দেশের প্রায় চল্লিশ শতাংশ এলাকা জুড়ে তাণ্ডব চালিয়েছে সেই বন্যায়। এর এক বছর যেতে না যেতেই উনিশশো আটাশি সালে আবারও ভয়াবহ বন্যার কবলে পড়ে বাংলাদেশ। আর এই বন্যার মূল কারণ ছিল অতিরিক্ত বৃষ্টি এবং ভারতের উত্তরাঞ্চল থেকে প্রবাহিত পানির চাপ। গঙ্গা ও ব্রহ্মপুত্রের পানি একত্রিত হয়ে বাংলাদেশে প্রবেশ করলে ব্যাপক প্লাবন সৃষ্টি হয় এবং এর ফলে দেশের ষাট পার্সেন্ট এলাকা প্লাবিত হয়েছিল। আর এই বন্যার কারণে প্রায় এক হাজার মানুষ নিহত হয়েছিল এবং সাত কোটি মানুষ গৃহহীন হয়ে পড়েছিল। কৃষি এবং অবকাঠামোর ক্ষতি ছিল ব্যাপক পরিমাণ। এর দশ বছর পরে আবার বন্যার কবলে পড়ে বাংলাদেশ উনিশশো আটানব্বই সালে এবং সেই বন্যাটি ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী বন্যা, যা প্রায় সত্তর দিন পর্যন্ত স্থায়ী ছিল। এটি দেশের অর্ধেকের বেশি এলাকা প্লাবিত করেছিল। আর এই বন্যার কারণ ছিল গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার পানি একত্রিত হয়ে বন্যা সৃষ্টি করছিল। দীর্ঘস্থায়ী বৃষ্টিপাতের কারণে বন্যার পানি ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং এর স্থায়িত্ব বেশি হয়, যার প্রভাবে দেশের প্রায় আটষট্টি পার্সেন্ট এলাকা পানির নিচে তলিয়ে যায়। আর এর ক্ষতির পরিমাণ ছিল ভয়াবহ। প্রায় এক হাজার জনের মানুষ মৃত্যু হয়েছিল, তিন কোটি মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং প্রায় পনেরো লক্ষ হেক্টর ফসল সম্পূর্ণভাবে নষ্ট হয়েছিল এবং পাঁচ লক্ষ ঘরবাড়ি ধ্বংস হয়েছিল। এমনকি এই বন্যা দেশের জিডিপির প্রায় চার দশমিক আট পার্সেন্ট ক্ষতি হয়েছিল। এরপর আবার দুই হাজার চার সালে ভয়াবহ বন্যার কবলে পড়ে বাংলাদেশ। আর এই বন্যার প্রধান কারণ ছিল ভারতীয় উজানের পানি এবং বর্ষার অতিরিক্ত বৃষ্টি। ফারাক্কা বাঁধ থেকেও পানি ছাড়া হয়েছিল, যা বন্যার তীব্রতা বাড়িয়ে দেয় এবং তখনকার সময় দেশের প্রায় পঞ্চাশ পার্সেন্ট এলাকা প্লাবিত হয়েছিল এবং সেই বন্যায় সাতশো ষাট জনের মতো মৃত্যু হয়েছিল, প্রায় তিন কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, দশ লক্ষেরও বেশি ঘরবাড়ি ধ্বংস হয়েছিল এবং দুই কোটি টাকার বেশি অর্থনৈতিকভাবে ক্ষতি হয়েছিল। এরপর আরও একবার দুই হাজার সাত সালে বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে এবং সেই বন্যার কারণ ছিল বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি এবং ভারত ও নেপাল থেকে প্রবাহিত পানি এবং সেই বন্যায় ছয়শো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছিল, প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, আট লক্ষ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল, কৃষি ও মৎস্য খাতও প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুই হাজার বিশ সালে আবারও বাংলাদেশ বন্যার কবলে পড়ে এবং সেখানে চল্লিশ পার্সেন্ট এলাকা প্লাবিত হয়, দুইশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছিল, এবং প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েছিল এবং এক লক্ষ হেক্টরেরও বেশিরও ফসল ধ্বংস হয়েছিল। এরপর আবারও দু হাজার বাইশ সালে বন্যা হয় বাংলাদেশে এবং সেই বন্যায় গোটা দেশবাসী কেঁপে উঠেছিল। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির ঢলের কারণে প্লাবিত হয়েছিল সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার সহ দেশের উত্তরাঞ্চল এবং সেই বন্যার ভয়াবহতা মানুষ এখনও ভুলতে পারেনি। সবশেষ দু হাজার চব্বিশ সালে আগস্টের এই বন্যায় আবারও মনে করিয়ে দিল বাংলাদেশের সাথে বন্যার যে একটা সম্পর্ক, সেটা এত তাড়াতাড়ি শেষ হওয়ার নয়।